নমস্কার শ্রোতা বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই স্বপ্না ও তার কথা অনুষ্ঠানের উনত্রিশতম পর্বে। আজ একটি বিশেষ দিন, বাংলার বাইশে শ্রাবণ। তেরোশো আটচল্লিশ বঙ্গাব্দের বাইশে শ্রাবণ দিনটি আজও বাঙালির জীবনে একটি বিশেষ গুরুত্ব নিয়ে আসে। আজ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দের আরেকটি বাইশে শ্রাবণ। মাঝে কেটে গেল চুরাশিটি বছর, তবুও শ্রাবণের এই দিনটি আজও বড় গম্ভীর, বড় বিষণ্ণ, বড় সজল তার আয়ত দৃষ্টি। আজ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস। আমাদের আজকের আলোচনার বিষয় বাইশে শ্রাবণ ও রবীন্দ্রনাথ। বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে রবীন্দ্রনাথ ঠাকুর এমন একজন ব্যক্তি যার কথা যতই বলা যাক না কেন তার কোনো শেষ হয় না। তাই সেই চেষ্টাও আমরা করব না। আমরা কবিগুরুর ভাবনার আলোয় আমাদের মতন করে ফিরে দেখব আজকের দিনটিকে। মানুষটির প্রতি এই হবে গল্পরা চ্যানেলের শ্রদ্ধাঞ্জলি। আমরা রবীন্দ্রনাথের জীবনের দিকে তাকালে দুটি বিপরীত ধারার সমন্বয় দেখতে পাই। একদিকে তার জাগতিক জীবন ভরে গেছে নানা ঝঞ্ঝায়, বয়ে গেছে মৃত্যু মিছিল, যার এক শতাংশের মুখোমুখি হলেই সাধারণ মানুষ পাগল হয়ে যায়। এই দেদার ভাগ্যের মার অতিক্রম করে আমরা কবিকে দেখি শান্ত সমাহিত রূপে, যেন তপবনের ঋষিটি, বিরাটের পূজারী এক কল্যাণকামী মনন যাপন, যা ভাবলে জীবন রুদ্ধ হয়। মৃত্যুকে এমনভাবে হেলায় জয় করেন যিনি, তিনিই তো প্রকৃত মৃত্যুঞ্জয়ী। এই মৃত্যুঞ্জয়ী মানুষটি তাই তাঁর অন্তরের দর্শনেই নির্দিষ্ট করে গিয়েছিলেন তাঁর তিরোধান উত্তর দিবসের চলার পথটিকে। তিনি চেয়েছিলেন তাঁর অন্তিম ক্রিয়াকর্ম হবে শান্তিনিকেতনের ছাতিম গাছের তলায় বিনা আড়ম্বরে, যেখানে থাকবে না কোনো তথাকথিত নাগরিক সভ্যতার কৃত্রিমতার জৌলুস, থাকবে না শোকের কালিমা, হারানোর বিচ্ছেদ, থাকবে এক শান্তি সুধার অনুভব, নীরবে যা জীবনের জয়গান গায়, বিশ্বমায়ের কোল পেতে দেয় নির্দ্বিধায়। বলুন তো, কি হতে পারে কবির অন্তরের সেই ভাবনার বাস্তব প্রকাশ?
বলছি, যখনই ভাবি এই কথা অবাক হই, খানিকটা হলেও যেন অনুভব করি কেন তিনি রবীন্দ্রনাথ। প্রিয় কবির এই মহাপ্রয়াণকে শোকসভার মোড়কে না রেখে তার ইচ্ছাকে সম্মান জানিয়ে নতুন প্রাণের আবাহনের এক বিশেষ অনুষ্ঠানের মধ্যে দিয়েই তাকে স্মরণ করা হয় শান্তিনিকেতনে প্রতি বছর। কি সেই অনুষ্ঠান? বৃক্ষরোপণ। হ্যাঁ, একটি গাছকে যথাবিহিত সম্মান জানিয়ে দোলায় চড়িয়ে এনে পঞ্চভূতের আবাহন মন্ত্রে অভিষিক্ত করে জগতের কল্যাণের উদ্দেশ্যে রোপণ করা হয়। জীবনের স্পন্দন ধ্বনিত হয় কবির স্মরণে। কি অপূর্ব ভাবনা, তাই না? আজ থেকে ঠিক একশো বছর আগে উনিশশো পঁচিশ সালে বাংলার তেরোশো বত্রিশ সালের পঁচিশে বৈশাখ উত্তরায়ণে এই বৃক্ষরোপণের অনুষ্ঠানের সূচনা করেছিলেন কবি। সেদিন তিনি নিজের হাতে পঞ্চবটী অর্থাৎ বট, অশ্বত্থ, অশোক, বেল ও আমলকি গাছ লাগিয়েছিলেন। এর ষোলো বছর বাদে উনিশশো একচল্লিশ সালে কবির মৃত্যু হয়। তার পরের বছর থেকে অর্থাৎ ইংরেজির উনিশশো বিয়াল্লিশ সাল বা বাংলার তেরোশো উনপঞ্চাশ সালের এই দিনটিতে বৃক্ষরোপণের দিন হিসেবে বেছে নেওয়া হয় এবং সেই অনুযায়ী আজও হয়ে আসছে অনুষ্ঠানটি। খুব ছোট্ট করে আপনাদের জানিয়ে রাখি কিভাবে বৈদিক আদর্শ মেনে শান্তিনিকেতনে এই উৎসব পালন করা হয়। এই দিন ভোর থেকে আশ্রম চত্বর ঘুরে জোগাড় করা হয় নানা ধরনের টাটকা রঙিন ফুল ও গাছের পাতা। পঞ্চভূত অর্থাৎ ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম এদের প্রতিভূ হিসেবে বেছে নেওয়া হয় স্কুল পড়ুয়া খুদে পাঁচজনকে। আর তাদের সঙ্গে সঙ্গে পঞ্চভূতের প্রতিনিধি হিসেবে উপস্থিত থাকেন কলা ভবনের পাঁচজন ছাত্রী। সংগৃহীত ফুল পাতা দিয়ে বানানো হয় সেই পঞ্চকন্যার বাহারি অলঙ্কার। পঞ্চকন্যার সাজে সাজানো হয় কলা ভবনের সেই পাঁচ ছাত্রীকে, আর যথাযথ সাজে সাজানো হয় পঞ্চভূতের খুদে পড়ুয়াদের।
পঞ্চভূতের প্রতিটি চরিত্রের গায়ে থাকে পাঞ্জাবি, মাথায় মুকুট আর কপালে টিপ। প্রত্যেকের জামার রঙের, মুকুটের নকশার ও কপালের টিপের পার্থক্য দিয়ে আলাদাভাবে চিনতে পারা যায় পঞ্চভূতের কে কোনজন। অনুষ্ঠানে বড়রা তাদের হয়ে পাঠ করেন বনবাণী কাব্যগ্রন্থের অংশবিশেষ, যেখানে এই পঞ্চভূতের গুণকীর্তন করা হয়েছে। বলা হয়েছে বৃক্ষের উপস্থিতি কেন কল্যাণময় সমাজ জীবনে ইত্যাদি কথা। বৃক্ষরোপণ হয় সাধারণত দুপুর থেকে বিকেলের মধ্যে। যেখানে গাছটি বসানো হবে সেখানে সুসজ্জিত কাঠের তৈরি পালকিতে চাপিয়ে চারা গাছটিকে নিয়ে আসা হয় শোভাযাত্রা করে। গাছের পাশে পাশে পালকির দুই দিকে বেতের তৈরি সুসজ্জিত ছাতা হাতে থাকে দুই ছত্রবাহক। শোভাযাত্রার একেবারে সামনের সারিতে থাকেন পঞ্চভূতের প্রতিনিধি পঞ্চকন্যারাও। এদের হাতে থাকে একটি করে তামার পাত্র। এই পাত্রে থাকে এক একজনের উপযুক্ত উপকরণ, যেমন ক্ষিতির পাত্রে মাটি, অপের পাত্রে জল, তেজের পাত্রে প্রদীপ, মরুতের পাত্রে তালপাতার পাখা এবং বোমের পাত্রে শঙ্খ। যে জায়গায় চারাগাছটি লাগানো হবে সেখানে উঁচু করে বালির বেদি তৈরি করা হয়। তার মাঝখানটি ছেড়ে দিয়ে চারপাশে দেওয়া হয় রঙিন আলপনা। গান, বৈদিক মন্ত্র, কবিতা পাঠের মধ্যে দিয়ে জীবনের প্রতীক গাছটিকে বহু জনহিতায় বহু জন সুখায় রোপণ করা হয়। এভাবে মৃত্যুকে জীবনের জয়গানের মধ্যে দিয়ে এত বর্ণময়ভাবে বরণ করে নেওয়ার কথা রবীন্দ্রনাথ ছাড়া মানব সভ্যতায় কেউ কি কোনোদিন ভাবতে পেরেছিলেন? সুখের বিষয় এই যে রবীন্দ্রনাথের দেখানো পথে আজ দিকে দিকে বৃক্ষরোপণের অনুষ্ঠান হয় গোটা Bangla জুড়ে তো বটেই, বাংলার বাইরেও। শ্রোতা বন্ধুরা, একটু ভেবে দেখুন না, আপনারা যে যেখানে আছেন সেখান থেকেই নিজের সামর্থ্যে ও সাকুল্যে বছরে কি একটা দিন একটা গাছ আমরা বসাতে পারি না? আগামীর কথা ভেবে অন্তত। আমরা তো রবীন্দ্রনাথকে ভালোবাসি, তাহলে কেন পারবো না অন্তত একটা টবে একটা গাছ বাড়ির ব্যালকনিতেও লাগান? আমাদের উত্তরসূরিরাই আর একটু ভালোভাবে থাকতে পারবে কম দূষণের এই পৃথিবীতে। এটাই হবে রবীন্দ্রনাথের প্রতি আমাদের শ্রদ্ধা।
নিশ্চয়ই পারবো আমরা, কি বলেন, পারবো না? কাব্যময়তা যেমন সব গ্লানি ঢেকে দিয়ে বয়ে আনে সুখের আবেশ, তেমনি কবির এক সামাজিক দায়বদ্ধতা থেকে যায় সমাজের প্রতি। সেই দায় বিবেকের, দায় ব্যর্থতা অতিক্রম করতে না পারার আত্মদংশনের। বন্ধুরা, ভেবে দেখুন তো, রবীন্দ্রনাথ এলেন, নিজের জীবন দিয়ে এক আলোক স্তম্ভ জ্বালিয়ে গেলেন, অথচ আজ চারপাশের বাস্তবটা কি তাঁর জীবন দর্শনের সঙ্গে মেলে? আমরা কি পেরেছি তাকে সেই সম্মানটুকু সার্বিকভাবে ফিরিয়ে দিতে? তাই আর এক কবির একটি কবিতা পাঠ করে আমি শেষ করব আজকের স্বপ্না ও তার কথা। কবি বিভাস রায়চৌধুরীর কবিতা অশ্রু। আজকের দিনের জন্য আমি বেছে নিয়েছি এই কবিতাটিকে। আসুন একবার বাস্তব জীবনের সঙ্গে নিজেদের মিলিয়ে নিই কবির চেতনার আলোয়। কবিতা অশ্রু, কবি বিভাস রায়চৌধুরী। আমি একটা জিনিস বুঝেছি, এই দেশে রবীন্দ্রনাথ জন্মাননি। এটা কোনো দিন হতে পারে না যে এই দেশে রবীন্দ্রনাথ বড় হয়েছেন, গান লিখেছেন, গাছ পুঁতেছেন, রাস্তায় নেমে প্রতিবাদ করেছেন। যদি সত্যি এইসব হতো তাহলে এই দেশের নাম হয়ে যেত শান্তিনিকেতন, মুখের ভাষার নাম হতো গীতবিতান, ধর্মের নাম হতো গাছ, আর প্রতিবাদের নাম হতো রক্তকরবী। এসব কিছুই তো হয়নি। কোনো একটা দেশে আমরা আছি যেখানে গান নেই, গাছ নেই, রক্তকরবী নেই, অথচ নাকি রবীন্দ্রনাথ আছেন পাথরের মূর্তি হয়ে। আমার দৃঢ় বিশ্বাস, রবীন্দ্রনাথ এদেশে জন্মাননি। যদি জন্মাতেন তাহলে নিজের মূর্তি ভেঙে বেরিয়ে এসে আজকের কবিদের বলতেন, হে সন্ততি, মনে রেখো তোমাদের নাম অশ্রু, ক্ষমতার পাশে নয়, দুঃখীর পাশে দাঁড়াও।
প্রিয় শ্রোতা বন্ধুরা, আজ এই অবধি। আশা করি আপনারা সকলেই অন্তত একটা গাছের দায়িত্ব নেবেন। আমার বিশেষ অনুরোধ রইল এই বিষয়ে আপনাদের সকলের কাছে। কেমন লাগছে আমার চ্যানেল গল্পরা তা লিখে অবশ্যই জানাবেন আমাকে। সবাইকে সাদর আমন্ত্রণ জানিয়ে গেলাম বন্ধুত্বের। সঙ্গে থাকুন। আপনাদের পাশে না পেলে কিসের সার্থকতা এই কাজের? ভালো থাকবেন। আবার দেখা হবে সামনের শুক্রবার স্বপ্না ও তার কথায়। নমস্কার।